হাসান বললাম, তুই যদি ঈমান নিয়ে আসো তাহলে তুমি জান্নাতি হয়ে যাবা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে যাও, আমি গ্যারান্টি দিলাম। বলেন তো জমিনের মধ্যে কোনো মানুষ কোনো মানুষের কি জান্নাতের গ্যারান্টি দিতে পারে কিনা বলেন তো? পারে? আমি আপনার জান্নাতের গ্যারান্টি দিতে পারবো না, আপনি আমার দিতে পারবেন না। কারণ কোন বান্দা জান্নাতি কোন বান্দা জাহান্নামী এই জ্ঞানটা একমাত্র আছে কার, জোরে বলেন তো? মাজুসি এবার ডাক দিয়া বলতেছে, হাসান ঠিক আছে গ্যারান্টি দিয়ে দাও। হাসান বসরি কাগজে কলমে লিখে দেয়। এবার হাসান বসরি ডাক দিয়া বলতেছে, ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই, মরণের পরেই দেখবা আমি কথা সত্য বলছি না মিথ্যা। মাজুসি ডাক দিয়া বলে, হাসান যদি আমি তোমার আগে ইন্তেকাল করি, তুমি একটা কাজ করবা, আমার লাশের জানাজাটা তুমি নিজেই পড়াইবা। আমার লাশটার জানাজার নামাজ পড়ানোর পর যেই কাগজের মধ্যে তুমি সুন্দর করে লিখে দিছো আমি তুমি তুমি আমাকে জান্নাতে দিবা, এই কাগজটা সুন্দর করে আমার কাফনের মধ্যে দিয়ে দিবা, আমার কাফনের মধ্যে দিবা, এই কারণে যেন আমি আল্লাহর কাছে কাগজটা দেখায় জান্নাতে যেতে পারি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে লিখে দিলেন, কিন্তু মনের মধ্যে পেরেশান। উনি মনে মনে ভাবতেছে, আমি তো কথা অনুযায়ী বলে দিলাম, আমি তো নিজেও জানি না ওই বান্দা জান্নাতি হবে না জাহান্নামী হবে। যদি বান্দা ঈমান আনার পরে এমন কোন গুনাহের কাজ করে যে গুনাহের কারণে বান্দা জাহান্নামী হবে, তাহলে তো আমি কি জবাব দিব? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পরে তাকায় দেখে হঠাৎ করে সংবাদ আসলো, এলাকার ওই মাজুসিটা যেটা কিছুদিন আগে ইন্তেকাল করছে, ওই বান্দাটা কিছুদিন আগে যেই বান্দাটা ঈমান এনেছে, এই বান্দাটা আজকে ইন্তেকাল করলো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার জানাজার নামাজ পড়ানোর জন্য হাজির, সুন্দর করে চলে যায়, জানাজার নামাজটা পড়ায় লাশটা দাফন দিয়ে দিল, কাফনের মধ্যে কাগজটাও কি করলো, ঢুকায় দিল। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতেছেন, বান্দাকে তো আমি সুন্দর করে কাগজটাও দিয়ে দিলাম, গ্যারান্টিও দিয়ে দিলাম, এই বান্দা যদি এখন জান্নাতি না হয় আল্লাহর কাছে আমি হাসান কি জবাব দিব, বান্দার কাছে আমি মিথ্যুক হয়ে যাব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবার ঘরের মধ্যে যায়, সুন্দর করে যায় নামাজ বিছায়, ডাক দেয়া বলে, আল্লাহ আমি হাসান ওই বান্দাকে জান্নাতের গ্যারান্টি দিলাম, আমি তো আমার নিজের কথায় দেই নাই, নবীর কথায় দিলাম। নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কেউ যদি ঈমান নিয়ে আসে, কালেমা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত দান করবেন। নবীর এই কথা।
যদি সত্য হয়, আমি আল্লাহর নবীর কথা সত্য অনুযায়ী এই বান্দাকে জান্নাতের গ্যারান্টি দিয়েছি। যদি কাউকে ধরতে হয় তাহলে আল্লাহর নবীকে ধরবেন, আমার কোনো দোষ নাই। হাসান বসরি এবার যায় নামাজটা বিছায় বারবার দোয়া করে, আল্লাহ আমার কথা আমি বললাম, নবী বলেছেন কেউ যদি ঈমান আনে তাহলে সে জান্নাতি। এখন বান্দাটা ইন্তেকাল করেছে, মালিক আল্লাহর ওয়াস্তে তোমার রহমতের চাদরে তুমি তাকে ডেকে নিও। তুমি তোমার জাতের কসম খেয়ে আমি তোমাকে বললাম, এই বান্দাকে জাহান্নাম নয়, বান্দাকে জান্নাত দিয়া দিও। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে দোয়া করতেছেন, বারবার দোয়া করেন, বারবার দোয়া করেন। বিছানা বিছানো, উনি সুন্দর করে বিছানার মধ্যে বসে বসে দোয়া করতে করতে ঘুমা যায়। হঠাৎ করে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে বিশাল বড় বাগান, বাগানের মধ্যে কত মানুষরা হেসে খেলে বেড়ায়, হুর পরীরা গেলমানরা হেসে খেলে বেড়ায়, পাখিরাও গাছে গাছে উড়ে উড়ে বেড়ায়, এখানেও পাখি, এখানেও গাছ, ওখানেও ফুল গাছ, সবুজ শ্যামল উদ্যান। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখে দূরে দেখা যায় ওই আল্লাহর বান্দাটা যেটা কিছুদিন আগে ঈমান এনেছিল, জান্নাতের বিশাল বড় ময়দানের মধ্যে হাসান বসরি স্বপ্নের মধ্যে তাকায় দেখে ওই মাজুসিটা হেঁটে হেঁটে খেলা করতেছে। স্বপ্নের মধ্যে উনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমার সঙ্গে মালিক কেমন মুআমালা করলো? মাজুসি ডাক দিয়া বলে, হাসান, আমি যে তোমার কথায় ইসলামের ঈমানের ছায়া তলে আসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঈমানকে কবুল করেছেন। আমি জমিনের মধ্যে ঈমান নিয়ে আসলাম, আমার সমস্ত পরিবারকে দূরে ঠেলে দিলাম, সম্পদের দিকে তাকাইলাম না, সন্তানের দিকে তাকাইলাম না, ভদ্রতার দিকেও তাকাইলাম না, শুধুমাত্র নবীজির কথা অনুযায়ী আমি ঈমান নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানটা আনার কারণে কবরে আসার সাথে সাথে আমি তাকায় দেখলাম আল্লাহ পাক আমার জন্য জান্নাতের নিয়ামতের বিছানা বিছায় দিছে। বান্দেগানে খাসে আল্লামুল গুয়ুব দরজাহা জানে জাওয়াসিসুল কুলুব জমিস রশবু এ পিরাহন শনিদি চিরা দর চাহে কেনানশ নদীদি হুর গিলমা হুর গিলমা जितने नेमत हाय तू सबसे बेहतर नेमत दीदार तू।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে জান্নাত শুধু দেন না, আল্লাহ পাক বান্দাকে ইমানদারকে জান্নাতের সবচাইতে বড় নিয়ামত মালিকের দিদার দান করে দেয়। সুবহানাল্লাহ। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে, ঈমান আনার কারণে মাজুসি জান্নাতি হয়ে গেল। ঈমান আনার কারণে একটা গুনাহগার বান্দা আজীবন যদি গুনাহ করে, শুধুমাত্র একবার ঈমান আল্লাহকে বিশ্বাস করার কারণে ওই বান্দাও জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক সর্বশেষ যেই বান্দাকে জান্নাত দান করবেন ওই বান্দার জান্নাতটা কেমন হবে? নবী বলেন, সর্বশেষ জাহান্নামী বান্দাকে যখন আল্লাহ পাক জাহান্নাম থেকে বের করবে, আল্লাহ বলবে তাড়াতাড়ি বেরো। বান্দাও তাড়াতাড়ি বের হয়ে যাবে, জাহান্নাম থেকে বের হতে পারলেই বাসে। রাসূল বলেন, হেসরাইতে হেসরাইতে বেরোবে, কারণ জাহান্নামে তো মার খাইতে খাইতে হাড্ডি মুড্ডি সব আলাদা হয়ে যাবে। বের হতে যখন যাবে তখন হেসরায় হেসরায় বের হবে। বান্দা যখন বের হবে আল্লাহ পাক বলবে, যাও, ওই যে জান্নাত খোলা আছে, ঢুকে যাও। নবী বলেন, বান্দা জান্নাতের কিনারে এসে বলবে, আল্লাহ জান্নাতে তো ভরপুর লোক, জান্নাতের মানুষগুলা ভরপুর। আল্লাহ পাক বলবেন, যা আবার দেখ। আবার বান্দা দূর থেকে জান্নাত দেখবে, মানুষগুলা ভরপুর। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, এ বান্দা আবার দেখ, যেই জান্নাতটা তুমি দেখবা আমি আল্লাহ পাক ওই জান্নাতটা তোমার জন্য চিরস্থায়ী লিখে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বান্দা এখন জান্নাত যেটা দেখবে, এই জান্নাতটা কত বড় জানেননি? এই যে সাত আসমান, সাত জমিন পাহাড় পর্বত মিলে যা কিছু আছে, এই দুনিয়া বলেন, পৃথিবী বলেন, মঙ্গল গ্রহ বলেন, চাঁদ বলেন, গোটা দুনিয়া আল্লাহ পাকের, গোটা দুনিয়া মাখলুকাত, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন যা বানাইছেন। বান্দাটা এবার জান্নাতের দিকে তাকায় দেখবে, গোটা দুনিয়া দশটা একসঙ্গে রাখলে যত বড় আল্লাহ পাক তাকে তত বড় জান্নাত দান করেছেন। এত বিশাল বড় জান্নাত দেখার পরে বান্দার এখন একটু সন্দেহ লাগবে যে আল্লাহ এত পিটাইলো জাহান্নামে, বুঝেন না সর্বশেষ জান্নাত, জাহান্নাম থেকে মার খাইতে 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 একদম শেষ। আরে তো জীবনের বাঁচার ধান্দাই বাদ দিয়ে দিচ্ছে, যা বাঁচবো আর আর কখন আল্লাহ জান্নাত দিবে কিনা। কারণ আল্লাহ পাক তো তার বের করে দিচ্ছে। এখন এক আল্লাহ এত বড় জান্নাত আপনি আমারে দিছেন, আল্লাহ আপনি এত বড় মালিক, আপনি আমার সঙ্গে ঠাট্টা করতেছেন, না করলেও তো পারতেন। এতদিন মারলেন, পিটাইলেন, আযাব দিলেন, আপনি এখন আমার সঙ্গে ঠাট্টা করতেছেন যে এত বড় জান্নাত আমারে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বর্ণনা করতে যায় নবী নিজেই হেসে দিয়েছেন। সাহাবা একরাম বলে আমরা তাকায় দেখলাম রাসূলের দাঁতের মাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ। মানে রাসূল খুব মজা করে হাসছেন। সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসলেন কেন? আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ নিজেও হাসছেন। কেন হাসছেন? বলে ওই বান্দাটা যখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ এতদিন পর্যন্ত পিটানি টিটানি দিয়া এখন বুঝি এত বড় জান্নাত দেখান, লোভ দেখান না, দিবেন না তো জানি, মজা করেন না। আল্লাহ পাক বান্দার এই কথা শুনে আমার আল্লাহ নিজেই হেসে দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ কারে বান্দা বুঝে না, তোরা তো বেটা মারি নাই, তোরা তো পবিত্র করছি। মনে করি যে সাদা জামা ময়লা হইলে মহিলারা মাজার মধ্যে গামছা বাইন্দা পরে আছাড় দেয়, এমনি এমনি আছাড় দেয় না। আপনি কবেন সাতশো টাকা গজের কাপড় কিনছি, যেমন ধুইতেছ ওই কাপড় আর পরা লাগতো না, বাদ দাও। এখন স্বামী কথা অনুযায়ী যদি বিবি মহাব্বত কইরা না ডইলা খালি পানিতে ভিজায় রেখে এমনি নেড়ে দেয়, পরের দিন ইস্তারি করবেন, কি ব্যাপার বউ এত ময়লা কেন? ও কেন আসারাইতেও দিবেন না, আবার ময়লাটাও করবেন না, হয়তো আশ্রয়তে দিবেন না তো ময়লাটা করবেন কেন? ময়লা দূর করতে গেলে কিছু আশ্রয়তে হয়, ঠিক কিনা? আল্লাহ বলেন বান্দা তোরে তো আমি আশ্রামো না, তোর ময়লাটা দূর করবো, কারণ তুই জান্নাতে যাওয়ার উপযুক্ত না হওয়া পর্যন্ত তোর ময়লা দূর করা দরকার। এই ময়লা দূর করতে গেলে কিছু মায়ের খাওয়া লাগবে। গুনাহের ময়লা আমাদের দিলে আছে না নাই? শরীরে আছে না নাই? এই ময়লাগুলো তো দূর করা লাগবে। এই ময়লা দূর করতে আল্লাহ পাক খানিক সময় জাহান্নামে দিবে, কিন্তু জাহান্নামে দেওয়ার পরে ময়লা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ কয় এখন জান্নাতে যাওয়ার উপযুক্ত, যা সোজা জান্নাতে ঢুকে যা, কথা কইস না, যা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই হাদিস শরীফ রাসূল বলেন সবচাইতে কম দার কম ইমানদার বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাতটা দান করবেন ওই জান্নাতটাই হবে গোটা দুনিয়া কয়টার সমান? দশটার সমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বরে ঈমান আনবা, ঈমান আনলে জান্নাতি, যতই বেঈমান হোক না কেন, যতই গুনাহগার হোক না কেন, ঈমানদার যদি কোনো বান্দা হয় সে জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, ওয়া আমিলুস সলিহাত, কেউ যদি ঈমান আনার পরে নেক কাজ করে, যেমন নাকি নেক কাজের মধ্য থেকে মাহফিল করাটাও একটা নেকের কাজ, ঠিক কিনা? মাহফিল নেকের কাজ, মসজিদ নেকের কাজ, মাদ্রাসা নেকের কাজ, সালাম দেওয়া নেকের কাজ, মানুষের সেবা করা নেকের কাজ, মানুষের রাস্তা থেকে কাঁটা ছড়া দেওয়া নেকের কাজ, মানুষের বোঝা টেনে দেওয়া নেকের কাজ, এগুলো হলো সব নেকের কাজ। আল্লাহ পাক বলেন, কেউ যদি নেক কাজ করে আমি আল্লাহ ওই বান্দাকেও জান্নাতুল ফিরদাউস দান করব। হাঁটতেছেন মনে করেন রাস্তা দিয়ে, পথের মধ্যে একটা ইটের টুকরা দেখছেন, আর আপনার মাথায় আসলো যে ইটের টুকরাটা একটু সরায় দিই, কারণ কত মানুষ এখানে হাঁটতে পারে, একটা ইটের টুকরা যদি এখান থেকে সরায় দিতে পারি তাহলে তো একটা মানুষের কষ্ট দূর হবে। কেউ হয়তো হুন্ডা দিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে, কেউ স্লিপ খাইতে পারে। তো নবী বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটার বেশি শাখা আছে। রাসূল বলেন তার ভিতরে আরেকটা অন্যতম সর্বনিম্ন শাখা হইল ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তার থেকে পথের কাঁটা দূর করে দেওয়া। অর্থাৎ কেউ হাঁটতেছে রাস্তার মাঝখানে কলার ছোলকা পড়ে আছে, সরায় দেন। মুরব্বী একটা মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছে, কাকা গো দেন বোঝাটা আমার কাছে দেন, আমি বাসা পর্যন্ত নেই। কি বলেন, আল্লাহ খুশি হবে কি হবে না? কেউ একজন রাস্তা দিয়ে হাঁটতেছে, ভাই একটু আসেন বাসায়, এটা দাওয়াত খাওয়াই চলেন, যা আছে খাবেন। নেকের কাজ না গুনাহের কাজ? কথা কয় না। সারা জীবন হুজুরদেরকে দাওয়াত দিয়া খাওয়াইলেন, এই দাওয়াত দেওয়াটা নেকের কাজ। এই কারণে রাসূলুল্লাহ হাদিস আতইমুত তাআম, তোমরা মানুষকে মেহমানদারি করাও, বেশি বেশি দাওয়াত দিয়া খাওয়াও। কেন? যেই মেহমানদারি করার মতো যে এই সৌভাগ্য অর্জন করে আর যে এরকম নেক কাজ করে, ওর পাতিলে কোনোদিন ভাতের অভাব হয় না। সুবহানাল্লাহ, গঞ্জরে সুবহানাল্লাহ। যে মেহমানদারি করবে তার ভাতের অভাব। আর আপনারা আপনাদের এলাকায় ইমামরে দাওয়াত দেন, মুয়াজ্জিনে দাওয়াত দেন, কিন্তু কোন রিক্সাওয়ালারা কোনোদিন দাওয়াত দেন নাই। দিছেন? কোন অটো চালকরে দিছেন? হুজুর তো প্রত্যেক সপ্তাহে রে তুমি অটো চালাও নাকি? সে খুব এখলাসের সাথে এই কথাটা বলতেছে, জি ঠিক ঠিক, জি না, তার মানে বোঝা গেল সে হয়তো চালায়। তো আমি যেটা কথা বলতেছি, একটা অটো চালক সে হালাল ইনকাম করে, এটার ভিতরে কোনো লজ্জা কথা বলে না। অটো চালাইতে লজ্জা আছে? হালাল ইনকাম। তা আমার কথা হলো, আপনি মসজিদের ইমামনে প্রতিদিন দাওয়াত দিলেন, ইমাম সাহেব তো দাওয়াত খাই, আপনি একদিন কোন অটো চালকের পিছনে উঠলেন, মুরব্বী একটা মানুষ, আপনি তাকে জিজ্ঞাসা করবেন, কাকা ভাত খাইছেন? না গো বাবা, সুযোগ পাই নাই। বাজে কয়টা? তিনটা। খামুনে কলা রুটি খাইয়া দিব, সমস্যা নেই। আপনি তারে বলবেন, কাকা চলেন, আমিও বাসায় যাইতেছি, আপনিও আমার সাথে কিছু খাবেন, যা পারেন খাইবেন, বাস চারটা ডাল ভাত, আমার বাসায় কি আছে আমি নিজেও জানি না, বউ যা রাঁধছে তাই খাবেন। একটা অটো চালককে যদি এভাবে আপনি ধরে বাসায় খাওয়ান, কম তো সে খুশি হবে না বেজার হবে? খুশি না, সে খুশি হবে, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। এই বান্দা আজীবন বলবে, আরে এই জমিনে এখনো ভালো মানুষ, কি জমিনে এখনো ভালো মানুষ আছে। কেন বলবে? বউর কাছে যা বলবে, বিবি গো শুনছনি, জীবনে এমন কোন লোক দেখি নাই। বলে কি? একটা লোকরে উঠাইছি, ভাড়া তো দিছে দিছে, বাসায় নিয়ে ভাত খাওয়াই দিছে, পেট ভইরা খাইছি গো অনেকদিন পরে। এই লোকটার অন্তর খুশি হওয়া, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যায়। রসুল বলেন, এটা নেকের কাজ, তুমি কাউকে খাবার খাওয়াইলা তো কেমন যেন আল্লাহকে খাবার খাওয়াই দিলা। সুবহানাল্লাহ। খাওয়ান না। একটা ভিক্ষুক আপনার বাড়ির দরবারে আসছে, প্রতিদিন তো খাওয়াইবেন না, মাসে চারজনে খাওয়ান, সপ্তাহে একজনে খাওয়ান, কি চাউল কম করে যাবে? কথা কয় না। আচ্ছা বলেন তো, আপনার ঘরে যদি পাঁচজন সদস্য হয়, রান্না তো পাঁচজনেরই হয়, এই পাঁচজন খাওয়ার পরে ঘরকে ভাত বাঁচে না? কেন বাঁচে জানেন? রসুল বলেন পাঁচজনের খাবার সাতজন আটজন খাইতে পারে, এটা বরকত। তা আপনি যদি পাঁচজনের খাবার রান্না করেন, নেন না একটা মুরব্বীকে ডেকে নিয়ে খাওয়ান না, একটা কৃষক চাষ করতেছে ডেকে নিয়ে খাওয়ান না, এতে আপনার খাবার কমবে না, বরং খাবারে বরকত হবে। প্রতিদিন তো খাওয়াবেন না, মাসে চার দিন খাওয়ান। এলাকার ভিতরে যদি এক হাজার ঘর থাকে, এক হাজার ঘরের প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেক প্রত্যেক সপ্তাহে একজন একজনের খাওয়ানোর নিয়ত করে, দেখবেন এলাকায় গরিব দুঃখী দিয়ে গোস্তর টুকরা খাইতে মন চাইলেও না খাইতে পারার যে একটা কষ্ট, ওইটা আর থাকবে না। মেহমানদারি করানোর মাধ্যমে গরিবরাও গোস্ত খেতে পারবে। আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা স্বার্থের জন্য সিন্ডিকেটের নামে মুসলমানের মুখ থেকে গোস্ত আর মাছ উঠায় নিচ্ছে। এরা মুসলমান নয়, এরা বেঈমান, এরা দেশের বন্ধু নয়, এরা শত্রু, ঠিক কিনা কয়? এরা নিজের স্বার্থ হাসিলের জন্য, কানাডায় বাড়ি করার জন্য মুরগির ডিমটাকে পর্যন্ত পঁয়ষট্টি সত্তর টাকা হালি করে ফেলছে। রমজান আসতেছে, দেখবেন রমজানেও কিসের সংযমী হওয়ার আদেশ আল্লাহ পাক দিয়েছেন, এরা রমজানে আরো বেশি ধান্দা করে। দেখবেন রমজান আসছে, সব জিনিসের দামে আগুন, বেগুনের দামেও আগুন, আলুর দামেও আগুন, পেঁয়াজের দামেও আগুন, সবকিছুর দামে আগুন। রমজান আসলে কিসের দাম কমাবে? এগুলো ধান্দাবাজি করে রমজানে সারা বছরের ধান্দা উঠায়। আছে না নাই? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়।
ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। এখানে ঠিকটা একটু বেশি হয়েছে কেন? এই দলের লোক বেশি, এই দলের লোক। আর এখন যা শিক্ষা ব্যবস্থা হচ্ছে, এইটা তো এখন পানি ভাত হয়ে যাবে, পানি ভাত, ডাল ভাত হয়ে যাবে। প্রেম প্রীতি করতে গাছের নিচে বসবে, সভাপতি সাহেব গাই লজ্জা শরম নেই, গাছের নিচে বসছে ছেলে মেয়ে। ছেলেটা রাখ দেওয়া বলবে, আঙ্কেল আপনি ভুল দেখছেন, আমি আসলে শরীফ ছিলাম, আমি এখন শরীফ। আমার বান্ধবী আতিক ছিল, এ এখন আতিকা। মাহমুদ নামে ছাত্ররা স্কুলে পাঠাবেন, বাসায় এসে বলবে মোসাম্মদ মাহমুদা আক্তার। প্রেম প্রীতি করতে সহজ হবে না? ছেলে মেয়ে প্রেম করবে, মেয়েরা ধরবেন, মেয়ে খুব, আমি নিজের ছেলে মনে করি, দেখেন না আমার চুল ছোট। চুল ছোট হইলে কি বুকরে তো আর ছোট করতে পারবি না, কথা বলেন না। এই সমস্ত শিক্ষা যারা ঢুকাইতে চায়, এরা এই জমিনের ভিতরে ওই সমস্ত ব্রিটিশদের চেলা চামুন্ডা আবু জাহেলের দোসর, ঠিক কিনা বলে? এরা আমাদের শিক্ষানীতিকে খারাপ। এই জন্য দেখেন ছোটদেরকে শিখায় কি জানেন, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এতটা কি তবু কথা কও না কেন? এই তুই বুঝোস কি বউ, কিন্তু সেও পারে। এই বাচ্চারা যে বউ শিখাইলো, বউ বুঝে কি বাচ্চা? এই বাচ্চারা বউ না শিখায় কোরআন আর হাদিস শেখানো উচিত। এই বাচ্চারা আল্লাহ আল্লাহর ঘর শেখানো উচিত। এভাবে করতে করতে আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংসের দ্বার প্রান্তে নিচ্ছে। এই কারণেই বয়কট করবেন যেই সমস্ত, যতক্ষণ পর্যন্ত শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না হবে, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি দেবো, কোন স্কুলের বারান্দায় দেবো না। রাজি আছেন? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, কাজ হলো দুইটা, এক নম্বর ইমান, দুই নম্বর কি? কথা কয় না, নেক কাজ। দুই নম্বর কি? এক নম্বর ইমান, দুই নম্বর নেক কাজ। নেক কাজ যদি কোনো বান্দা করে, আল্লাহ পাক বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা নেকের কাজের মাধ্যমে আল্লাহ বান্দাকে দশটা নেকের বরকত দান করে দেয়। সুবহানাল্লাহ।
যদি একটা টাকা দান করেন, নবী বলেন মানে হাম্মা বিহাসানাতিন, কেউ যদি একটা নেকের কাজ করার চিন্তা করে নিয়ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা যদি নাও করে নেকের কাজটা, আল্লাহ পাক একটা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ কয় না? নেকের কাজের নিয়ত করলেন, করেন নাই, কিন্তু আল্লাহ পাক নেকি লিখে দিবে। আর যদি একটা নেকির কাজ কোনো বান্দা করেন, নবী বলেন দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত, বরং তার চাইতেও দ্বিগুণ আল্লাহ পাক বান্দাকে সওয়াব দিয়ে দেয়। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই হিসাব নিকাশ নিতে যায় একটা বিন্দু পরিমাণও জুলুম হবে না। ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা, তোমাদের কেউ যদি নেকের কাজ করো, আল্লাহ পাক তার সমস্ত জাযাগুলো দ্বিগুণ বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। শুধু বৃদ্ধি করবেন তাই নয়, আল্লাহ পাক বলেন ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, আল্লাহ পাক তাকে নিজের তরফ থেকে আরো বকশিশ দান করে দিবে। সুবহানাল্লাহ। মনে করেন আপনি একটা ভালো কাজ করছেন, এখন আমি আপনাকে বললাম এটা যদি তুমি করো তোমার আমার এটা পুরস্কার আছে। আর আমি আপনার পুরস্কার দেওয়ার পরে যাওয়ার সময় এই এদিকে এদিকে পুরস্কারটা পোষাইলো না, নে আর একটু নিয়ে যা, এইটা হলো বাড়তি। আল্লাহ বলেন দ্বিগুণ তো দিবই, আবার বাড়তিও বোনাস দিয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য নেকের কাজ করবেন, মেহমানদারি করাইবেন, রাজি আছেন? কোন মসজিদে যদি টাকা তোলা হয় দান করবেন, মাদ্রাসার জন্য দান করবেন, এটা নেকের কাজ। কেউ যদি একটা টাকা দান করে আল্লাহ পাক সাতশো টাকার বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কি আপনাদের সন্দেহ হইতেছে মনে হয়? তো জোর করে সুবহানাল্লাহ বলা লাগে কেন? কয়শো গুণ দিবেন? সাতশো গুণ। এক টাকা দান করবেন নেকের রাস্তায় সাতশো গুণ। আবার কেউ নিয়ত করছেন দান করেন নাই, নিয়তের সাথে সাথেও সব লিখে দিবেন। তো সুতরাং সমস্ত জায়গায় দ্বীনের যত কাজ আছে, প্রত্যেকটা কাজে যদি আপনি আপনার নিজের একটা অর্থ এই নিয়তে দান করেন যে আমি এটা নেকের কাজের জন্য দিলাম, ইনশাআল্লাহ আপনি কিয়ামতের ময়দানে দেখবেন পাহাড় কি তার চাইতেও বেশি আপনার আমলনামায় সওয়াব। কেন? যে আমি দুনিয়াতে দিছি কম, কিন্তু সওয়াব তো বেশি। কম দিবেন সওয়াব হবে বেশি। সুতরাং নেকের কাজের মধ্যে মসজিদে সহযোগিতা করা, মাদ্রাসায় সহযোগিতা করা, গরিব মিসকিনদেরকে দান করা, গরিবদেরকে খাবার খাওয়ানো, এই সমস্ত কাজ হলো নেকের কাজ। আজকে থেকে নিয়ত করব কি, যেটা বললাম, অনেক হুজুরকে খাওয়াইছেন, আগামীকাল রাস্তায় কোনো মুরব্বী পাইলে একটা অসহায় মানুষ একটু ডাক দিয়া ঘরের বারান্দায় বসে খাওয়াই দিবেন, আপনি দেখলেও শান্তি পাবেন। দেখবেন একটা ক্ষুধার্ত বান্দা আপনার সামনে যখন প্লেটে ভরপুর খানা খাইতেছে, আপনার দিলে শান্তি লাগবে কি লাগবে না? তাকায় থাকার ভিতরে শান্তি আছে, কাউরে খাওয়ানোর মধ্যে শান্তি আছে। রাস্তায় নিজে হোটেলে খাচ্ছেন, একটা পাগল আপনার কাছে কইল, হ্যাঁ ভাগাও, এটা না করে পাগললে বলেন, এই পাগল ওদিকে বসা, এই তুই যা খাবি খা। আল্লাহ বলবেন তুই তো জমিনে আমারই খাওয়াইছিলি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন তুই আমারই খাওয়াইছিলি পাগললে খাওয়ানোর মাধ্যমে। তো সুতরাং একটা নেকের কাজ যদি আমরা এক একটা মাহফিল থেকে শিখি, এটা আমাদের কামিয়াবি। আজকে শিখবো কি, আমরা এখন থেকে নিয়ত করবো আমার ঘরে মেহমান আনবো, প্রত্যেক মাসে একজন করে হইলে রাস্তা থেকে আনবো, কোনো দামি মানুষরা না, কম দামি মানুষ, কারণ দামি মানুষদেরকে সবাই দাওয়াত দেয়, যারা কম দামি এদেরকে কেউ দাওয়াত দেয় না, এদেরকে জিজ্ঞাসাও করে না ভাই। এই জন্য আপনি আপনার ঘরে একজন গরিবকে ডাক দিবেন, একজন ফকিরকে ডাক দিবেন, মিসকিনকে ডাক দিবেন, পাগলকে ডাক দিবেন। পাগললে ডাক দিয়া বলবেন আয় খা, কি খাবি খা, যা মন চায় খা। আল্লাহ পাকের আরশ খুশি হবে। আল্লাহ পাক এই উসিলায়, আরে রাসূলের হাদিস, একজন গুনাহগার বান্দা একটা কুকুরকে পানি পান করানোর মাধ্যমে জান্নাতি হয়ে গেছে। কুকুরকে পানি পান করেছে, কুকুর, সেখানে আপনি শ্রেষ্ঠ জীব মানুষকে খাওয়াবেন, জান্নাত তো আরো আগে হবে। রাজি আছে তো করতে ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আরেকটা নেকের কাজের কথা বলি। এই যে মজলিসটা আজকে যে আসার মাধ্যমে শিখলেন না জান্নাত পাইতে কয়টা কাজ, এটা এই মজলিস না হইলে শুনতেনও না শিখতেনও না। তার মানে বোঝা গেল যে এই মজলিসে আমলের জজবা তৈরি হয়, এটা দিনী মজলিস, মজলিস জান্নাতি বাগান। এই জান্নাতি বাগানটা বাংলাদেশে দরকার বেশি বেশি। এই কারণে এই সমস্ত বাগানে যুবকরা আসবে, মুরব্বীরা আসবে, এখান থেকে আমলের জজবা নিয়ে যাবে, তো আল্লাহ পাক সওয়াব দিবেন। যতক্ষণ এখানে থাকবেন আল্লাহ পাক আসমান থেকে সাকিনা নাজিল করেন। এই জন্য আপনাদের কাছে এই জান্নাতি বাগানের জন্য সামনের বছর যে হবে, আমি আপনাদের কাছে আবেদন করব, যারা বেঁচে থাকবেন অথবা থাকবেন না কেউ তো জানেন না, তবে নিয়ত করবেন আজকের এই মজলিসে বসে এই নেকের বাগানটা জান্নাতের বাগানে আমি সামনের বছর নেক নিয়তে, ইমানদার তো আমি নিজেও, নেক নিয়তে আমি সামনের বছর এই মাহফিলের প্যান্ডেলের খরচটা দিব, অথবা আমি মাইকের খরচটা দিব, অথবা আমি পোস্টারের খরচটা দিব, অথবা আমি হ্যান্ডবিলের খবরটা দিব, অথবা আমি এই যে চাটায়ের খরচটা দিব। এমন যদি কোনো বান্দা থাকেন যে সারা